জেএনভিএসটি অর্থাৎ জওহর Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা, তার বাংলা ক্লাসে আজকে আমরা বাংলা অনুচ্ছেদ নামক আমাদের যে বই আছে শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত, সেই বই থেকে ছেচল্লিশ নম্বর যে অনুচ্ছেদ আছে তার উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করছি। আমরা পর্বভিত্তিক ক্লাস করব, সাতটা পর্বের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব। প্রথম পর্বে আমরা যেটা পাবো সেটা হচ্ছে অনুচ্ছেদ পাঠ এবং তার অর্থ অনুধাবন করা। আমি অনুচ্ছেদটি পাঠ করব যখন, তোমরা প্রত্যেকে বই খুলে বইয়ে অনুচ্ছেদটিকে দেখবে এবং মনে মনে পড়বে। লালন শাহ বা লালন ফকির সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের অক্টোবরের সতেরো তারিখ এই সময় তার জন্ম হয় এবং আঠেরোশো নব্বই সাল পর্যন্ত তিনি বেঁচে থাকেন। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী আধ্যাত্মিক সাধকদের মধ্যে অন্যতম। তিনি একাধারে বাউল সাধক, অন্যদিকে বাউল গানের গীতিকার, সুরকার ও গায়ক। তাকে বাউল সম্রাট হিসেবেও অভিহিত করা হয়। গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। লালন ফকির অতি জনপ্রিয় বাউল গানের স্রষ্টা হলেও তার জীবন সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায় না। তিনি একজন বাঙালি, যার জন্মস্থান বর্তমান বাংলাদেশের যশোর জেলার ঝিনাইদহ মহকুমার হরিশপুর গ্রামে। লালন শাহের জাতি বা সম্প্রদায় নিয়ে অনেক মতভেদ আছে। এই প্রশ্ন তার জীবদ্দশাতেও বিদ্যমান ছিল। পারিপার্শ্বিক প্রমাণাদি থেকে অনুমিত হয়েছে যে তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন, কিন্তু ছেলেবেলায় অসুস্থ অবস্থায় তার পরিবার তাকে ত্যাগ করে। তখন সিরাজ শাহী নামের একজন মুসলমান বাউল তাকে আশ্রয় দেন এবং সুস্থ করে তোলেন। লালন কুষ্টিয়ার ছেউড়িয়াতে একটি আখড়া তৈরি করেন, যেখানে তিনি তার শিষ্যদের শিক্ষা দিতেন। আঠেরোশো নব্বই সালের সতেরোই অক্টোবর লালন একশো ষোলো বছর বয়সে কুষ্টিয়ার ছেউড়িয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। আজও সারা দেশ থেকে বাউলের বাউলেরা অক্টোবর মাসে ছেউড়িয়ায় মিলিত হয়ে লালন শাহের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। তার মৃত্যুর বারো দিন পর তৎকালীন পাক্ষিক পত্রিকা মীর মশাররফ হোসেনের সম্পাদিত হিতকরীতে প্রকাশিত একটি রচনায় সর্বপ্রথম তাকে মহাত্মা হিসেবে আখ্যায়িত করা হয়। তাহলে গল্পটিকে আমরা প্রথমবারের মতন পাঠ করে নিলাম। দ্বিতীয়বার যাব গল্প পাঠে এবং তখন আমরা অর্থটাকে অনুধাবন করার চেষ্টা করব।
লালন শাহ বা লালন ফকির একটা ব্যক্তির নাম। তিনি ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রভাবশালী আধ্যাত্মিক সাধকদের মধ্যে অন্যতম। তাহলে ভারতীয় উপমহাদেশ বলতে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, চীন, নেপাল, ভুটান, এই যে যে দেশগুলো রয়েছে এই ভারতীয় উপমহাদেশ বলা হয়, শ্রীলঙ্কা, এই দেশগুলির মধ্যে থেকে যে প্রভাবশালী, মানে প্রভাবশালী বলতে যার অনেক প্রভাব থাকে, অর্থাৎ যার কোনো একটা বিষয়ের উপরে প্রচুর দক্ষতা থাকে, তার কথা মানুষ শোনে, তার কথা মান্যতা দেয়, এই রকম একজন ব্যক্তি আধ্যাত্মিক সাধক, মানে আধ্যাত্মিক জগৎ, ঈশ্বর সম্পর্কিত জগতের সম্পর্কে সাধনা করেন যিনি, তাকে আধ্যাত্মিক সাধক বলা হয়। তাদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। একাধারে বাউল সাধক, তিনি একদিকে যেমন বাউলের সাধক ছিলেন, অর্থাৎ সাধনা করতেন, সবসময় চিন্তা ভাবনার মধ্যে দিয়ে থেকে সেই বিষয়টাতে আরো জ্ঞান আরোহণ করা, তাকে সাধক বলে। আবার অন্যদিকে তিনি বাউল গানের গীতিকার, অর্থাৎ বাউল গান লিখতেন, সুরকার, সুর করতেন এবং গায়ক এবং গানও করতেন। তাকে বাউল সম্রাট হিসেবেও অভিহিত করা হয়। বাউল সম্রাট অর্থাৎ কোনো বিষয়ে কেউ যখন সব থেকে বেশি জ্ঞানের অধিকারী হয়ে পড়ে তখন তাকে সম্রাট বলা হয়, বাউল সম্রাট। যেমন বিদ্যাসাগর, সাগর, সম্রাট, এগুলো হচ্ছে অনেক বড় কিছুকে প্রকাশ করার জন্য আমরা উপমা হিসেবে অভিহিত, মানে চিহ্নিত করা হয় তাকে, এইগুলো বিশেষণ বলে। এই বিশেষণ তার ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। গান্ধীরও পঁচিশ বছর আগে ভারত উপমহাদেশে সর্বপ্রথম তাকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। গান্ধীজিকে আমরা কি জানি? মহাত্মা গান্ধী। তো সেরকম মহাত্মা যার আত্মা বিশাল মহান, তো মহাত্মা গান্ধীকে তো আমরা যখন মহাত্মা বলে চিনলাম, তার পঁচিশ বছর আগে এই ব্যক্তিকে, লালন ফকিরকে ভারতবর্ষে সর্বপ্রথম মহাত্মা উপাধি দেওয়া হলো। লালন ফকির অতি জনপ্রিয় বাউল গানের স্রষ্টা হলেও তার জীবন সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায় না। এই যে যে লালন ফকিরের কথা বলা হচ্ছে, ইনি অতি জনপ্রিয়, মানে লোকে প্রায় বাউল গান যারা শোনে তারা জানে, তারা চেনে, জনপ্রিয়, মানুষ তাকে চেনে। এই জনপ্রিয় গানের স্রষ্টা তিনি, মানে তিনি একজন জনপ্রিয় ব্যক্তি, বাউল গানের স্রষ্টা, কিন্তু তার জীবন সম্পর্কে আমরা তেমন কিছু জানতে পারি না, বিশদ বিবরণ অর্থাৎ বেশি কিছু বিস্তারিত আমরা জানতে পারি না। তিনি একজন বাঙালি যার জন্মস্থান বর্তমান বাংলাদেশের ঝিনাই যশোর জেলার ঝিনাইদহ মহকুমার হরিশপুর গ্রামে। তাহলে বাংলাদেশ বর্তমানে যেখানে, সেখানকার যশোর বলে একটা জেলা আছে, সেখানকার ঝিনাইদহ বলে একটা মহকুমা আছে, সেখানকার হরিশপুর বলে একটা গ্রাম আছে, সেখানে তিনি জন্মগ্রহণ করেন। এটুকু আমরা জানতে পারি।
লালন শাহের জাতি বা সম্প্রদায় নিয়ে অনেক মতভেদ আছে। লালন ফকিরকে লালন শাহ বলা হয়। তো লালন শাহ তিনি কোন সম্প্রদায়ের মানুষ, কোন জাতির মানুষ, হিন্দু না মুসলিম, এই নিয়ে মতভেদ আছে। মানে এক একজন এক এক রকম কথা বলে, তাকে মতভেদ বলা হয়। এই প্রশ্ন তার জীবদ্দশাতেও বর্তমান ছিল। এই যে যে প্রশ্ন, তিনি হিন্দু না মুসলিম, তার জীবদ্দশা অর্থাৎ তিনি যখন বেঁচে ছিলেন তখনও বিদ্যমান ছিল, মানে তখনও উপস্থিত ছিল। পারিপার্শ্বিক প্রমাণাদি থেকে অনুমিত হয়েছে যে, পারিপার্শ্বিক মানে তার আশেপাশের মানুষজন, বাউল গান যারা করে তারা, এই যে বিভিন্ন জায়গা থেকে যে আমরা প্রমাণ পাই তার থেকে অনুমিত হয়েছে, মানে অনুমান করা হয়েছে, মানে মানুষ মানে আইডিয়া করে নিয়েছে, অনুমান করা হয়েছে, ভেবে নিয়েছে যে তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। অনেকেই বলছে হ্যাঁ হ্যাঁ লালন অমুক জায়গায় জন্মগ্রহণ করেছিল, ওখানে একটা হিন্দু পরিবার ছিল, সেই পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ছেলেবেলায় অসুস্থ অবস্থায় তার পরিবার তাকে ত্যাগ করে, মানে সে যখন খুব অসুস্থ ছিল তার পরিবারে মা বাবা তাকে কোথাও ফেলে রেখে চলে যায়, ত্যাগ করে দেয়। তখন সিরাজ শাহী নামে একজন মুসলমান বাউল তাকে আশ্রয় দেয়। এই মুসলমান বাউল তাকে আশ্রয় দিয়েছিল, বাড়ি নিয়ে গিয়েছিল এবং তাকে লালন পালন করেছিল এবং সুস্থ করে তুলেছিলেন। লালন কুষ্টিয়ায় ছেউরিয়াতে একটি আখড়া তৈরি করেন। আখড়া বলতে আমরা যেটাকে ধরো বলে থাকি আশ্রম, যেখানে মানুষের আনাগোনা হবে, শান্তিতে তারা থাকতে পারবে, এরকম একটা আশ্রম তৈরি করেন, যেখানে তিনি তার শিষ্যদের শিক্ষা দিতেন। ওই আশ্রমে তিনি তার শিষ্য যারা থাকতো তাদেরকে শিক্ষা দিতেন। আঠেরোশো নব্বই সালের সতেরোই অক্টোবর লালন একশো ষোলো বছর বয়সে কুষ্টিয়া ছেউরিয়াতে নিজ আখড়ায় মৃত্যুবরণ করেন। নিজ আখড়া অর্থাৎ নিজের তৈরি করা যে আশ্রম, সেখানে তিনি একশো ষোলো বছর বয়সে আঠেরোশো নব্বই সালের সতেরোই অক্টোবর মৃত্যুবরণ করেন। আজও সারা দেশ থেকে বাউলেরা অক্টোবর মাসে ছেউরিয়াতে মিলিত হয়ে লালন শাহের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। তিনি যেহেতু অক্টোবর মাসে মারা গেছেন, তার মৃত্যুর মাসে বিভিন্ন জায়গা থেকে বাউলরা আসে, দেশের বিভিন্ন জায়গা থেকে, ওই ছেউরিয়াতে তার আশ্রমে এসে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে, তাকে তার গান নিবেদন করে, গান করে, তার প্রতি নীরবতা পালন করা, বিভিন্ন রকমের শ্রদ্ধা নিবেদন করে। তার মৃত্যুর বারো দিন পর তৎকালীন পাক্ষিক পত্রিকা, মানে তৎকালীন মানে সেই সময়ের পাক্ষিক বলতে মাসে দুবার করে বের হবে এরকম পত্রিকা মীর মোশাররফ হোসেন সম্পাদিত, সেই পত্রিকাটা মীর মোশাররফ হোসেনের সম্পাদনায় হতো। হিতকরী, হিতকরী নামক যে পত্রিকা, তাতে প্রকাশিত একটি রচনায় সর্বপ্রথম তাকে মহাত্মা বলা হয় হিসেবে আখ্যায়িত করা হয়, অর্থাৎ তাকে চিহ্নিত করা হয়, তাকে উপ উপাধি দেওয়া হয়। কি উপাধি দেওয়া হয়েছিল? মহাত্মা।
তাহলে এই যে আমরা গল্পটা পড়ে তার অর্থটা বুঝলাম, তোমরা সবাই বুঝতে পারলে তো? এইবার তোমার বাড়ির কাজ থাকবে কি, এই গল্পটাকে আরো তিনবার জোরে জোরে পড়বে, বাড়ির যে কোনো বড়দেরকে শোনাতে হবে, তারা যদি না শোনে তাহলে আবার তিনবার পড়তে হবে। যাব পরবর্তী পর্ব। পরবর্তী পর্বে কি আছে আমরা জানি, পর্ব নাম্বার টুতে শব্দার্থ মুখস্থ করা। তো এবার শব্দার্থের লিস্ট আমি তৈরি করে দেবো, সেই লিস্ট অনুযায়ী তুমি মুখস্থ করবা। প্রভাবশালী, যার প্রভাব থাকে, প্রভাব কথার অর্থ কি, তার কথা সবাই শুনবে, জানবে, তার কথা বিশ্বাস করবে, যার প্রভাব থাকে তাকে প্রভাবশালী বলে। একাধারে মানে একদিকে, একদিকে। উপমহাদেশ মানে মহাদেশের, মহাদেশের একটা বড় অংশকে উপমহাদেশ বলে, বড় অংশ। অভিহিত মানে চিহ্নিত বলতে পারো, চিহ্নিত। বিশদ মানে বিস্তারিতভাবে, অনেক কথায় যাকে বলা হয় বিস্তারিত, বিশদ মানে বিস্তারিত। স্রষ্টা, যিনি সৃষ্টি করেন, যিনি সৃষ্টি করেন। মতভেদ, বিভিন্ন মানুষের, বিভিন্ন জনের বিভিন্ন বিভিন্ন মতামত, তাকে মতভেদ বলা হয়। মতামত আলাদা আলাদা। জীবদ্দশায় বেঁচে থাকতে, বেঁচে, তিনি যখন বেঁচে ছিলেন, বেঁচে থাকা কালীন তাকে জীবদ্দশা বলা হয়। যাব নয় নম্বরে, অনুমিত মানে অনুমান করা, অনুমান বা আন্দাজ, আন্দাজ করা তাকে অনুমিত বলা হয়। পাক্ষিক, পনেরো দিন, পনেরো দিনে একবার, তাকে পাক্ষিক বলা হয়। তাহলে আমরা দশটা শব্দের অর্থের একটা লিস্ট পেলাম। এই লিস্টটা তুমি কি করবে, তোমার এখান থেকে বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। দেখো হোমওয়ার্ক কি, এই যে দশটা শব্দের অর্থ, এটাকে খাতায় খাতায় লিখে নাও, খাতায় লিখে মুখস্থ করে নাও। শব্দার্থর শব্দ ভাণ্ডার বাড়াতে হবে। তাহলে আমরা পরবর্তী যে পর্ব রয়েছে আমাদের তিন নম্বর পর্ব, সেখানে যাব। পর্ব নাম্বার তিনে আছে বিপরীত শব্দগুলিকে মুখস্থ করো। এবার হচ্ছে বিপরীত শব্দ কি, প্রভাবশালী, এর বিপরীত কি হবে, প্রভাবহীন।
আধ্যাত্মিক মানে ঈশ্বর সম্পর্কীয়, বাস্তব, বাস্তব বা বাস্তবিক, বাস্তবিক। উপাধি, উপাধি দেওয়া হয় তাকে। উপাধির বিপরীত কি বলবো আমরা? তিরস্কার, দুর্নাম, দুর্নাম। উপাধি ভালোভাবে কোনো কিছু বললে উপাধি বলে, আর দুর্নাম করাকে খারাপ কিছু বললে তাকে দুর্নাম করা বলে। জনপ্রিয়, তাহলে জনপ্রিয় মানে সবাই তাকে চেনে, সবার কাছে ভালো লাগে। জনপ্রিয়তাহীন, জনপ্রিয়তাহীন। বিশদ, অল্প, অল্প পরিমাণে বলা। মতভেদ, মত, মতের মিল, মতের মিল হলে তাকে বিপরীত বলা হবে। জীবদ্দশায় মৃত্যুর পর, জীবদ্দশার বিপরীত কি হবে? মৃত্যুর পর হয়ে যাবে। বিদ্যমান, এখনো যেটা আছে সেটা বিদ্যমান, অনুপস্থিত, অনুপস্থিত বললে হবে, উপস্থিত অনুপস্থিত, বিদ্যমান অনুপস্থিত এটা বললেও হবে। যেমন নয় দাগে মিলিত, ছাড়াছাড়ি, ছাড়াছাড়ি। আবার মিলিতভাবে কোথাও আসা তার বিপরীত হচ্ছে একক ভাবে, একা একা আসা। প্রকাশিত, অপ্রকাশিত, অপ্রকাশিত। তাহলে এই যে যে লিস্টটা তৈরি করে দিলাম, এটাকে খাতায় লেখো এখনই, খাতায় লিখে মুখস্থ করো, মুখস্থ করবে। এটা তোমার এইচ ডাব্লিউ দিলাম, এইচ ডাব্লিউ এটা। যাব পরবর্তী যে পর্ব রয়েছে আমাদের, পরবর্তী পর্ব চার নম্বর পর্ব, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। এবার এই প্রশ্নের উত্তর তো যেটা হবে এটা তো আমি লিখে দেবো না, আমি মুখে বলবো, সেটাকে বারবার শুনে নিজের থেকে খাতায় লিখতে হবে। এক দাগ, লালন কোথাকার মানুষ ছিলেন? লালন বাংলাদেশের মানুষ ছিলেন। দুই, লালনের পরিচয়গুলো কি কি? লালনের পরিচয় হচ্ছে বাউল সম্রাট, মহাত্মা এবং লালন ফকির, তিনটে পরিচয় আমরা পাই। বাউল, যে বাউল সম্রাট বলতে কি বোঝানো হয়েছে? বাউল সঙ্গীতে তার দক্ষতা অপরিসীম ছিল। বাউল সঙ্গীতের ক্ষেত্রে তিনি ছিলেন অপরিসীম দক্ষতার অধিকারী, তাই তাকে বাউল সম্রাট বলা হচ্ছে। চার, লালনের ধর্ম কি ছিল? লালনের ধর্ম নিয়ে মতভেদ আছে। উত্তরটা দেখো, উত্তরটা কি লিখবে? লালনের ধর্ম নিয়ে মতভেদ আছে। কেউ বলেন তিনি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, আবার তিনি মুসলিম পরিবারে মানুষ হয়েছেন বলে তাকে লালন শাহ বলা হয়। তাহলে তিনি কিন্তু হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, মুসলিম পরিবারে বেড়ে উঠেছেন।
পাঁচ, ছেউরিয়াতে লালন একটি আখড়া তৈরি করেন। আখড়া বলতে কি বোঝো? আখড়া বলতে আশ্রম জাতীয় কিছুকে বোঝায়, আশ্রম বা একটা বাড়িকে বোঝায়, একটা বাড়িকে বোঝায় যেখানে প্রচুর মানুষের আনাগোনা দেখা যায়। এরপরে এরপরে আমরা কি পাবো? এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কোন দিনের পর বস্তু জীবনে লালনের অস্তিত্ব বিলোপ হয়ে যায়। বস্তু জীবনে লালনের অস্তিত্ব বিলোপ হয়ে যায় কোন দিনের পর, অর্থাৎ তার মৃত্যুদিনটা কবে? দেখো চলে আসবো গল্পে আমরা, যে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে, এই যে আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে সতেরোই অক্টোবর, এই দিনের পর আঠেরোশো নব্বই সালের সতেরোই অক্টোবর, আঠেরোশো নব্বই সালের সতেরোই অক্টোবরের পর বস্তু জীবনে তার অস্তিত্ব বিলোপ হয়ে যায়, অর্থাৎ তিনি বাস্তব জীবনে আর তাকে আমরা পাইনি। তাহলে বাস্তব জীবনে তাকে আর পাওয়া যায় না কবে থেকে? আঠেরোশো নব্বই সালে। কোথায় আছে এখানে? আঠেরোশো নব্বই সালে সতেরোই অক্টোবর। তাহলে এই দিনের পরে তার মৃত্যু, এই দিনে তার মৃত্যু হয়েছিল। আট দাগ, লালনকে লালন করেন কে? অর্থাৎ লালন নামক যে ব্যক্তি তাকে লালন পালন বড় করে কে, মানুষ করে কে? এইখানে আছে যে তাকে এইখানে আছে লালন শাহের জাতি নিয়ে মতভেদ আছে, পারিপার্শ্বিক হিন্দু ছিলেন, সিরাজ সাই, সিরাজ সাই। উত্তরটা এখান থেকে খুঁজে বের করে নিতে হবে, বইয়ের মধ্যে পরিষ্কার লেখা আছে সিরাজ সাই। তাহলে লালনকে লালন করেন কে? সিরাজ সাই। চলে যাব পরবর্তী প্রশ্ন নয় দাগে, লালন প্রভাব বিস্তার করে কোন বিষয়ে? বাউল সঙ্গীতে। বাউল সঙ্গীতে হবে উত্তর। লালন কেন অন্যের ঘরে মানুষ হয়? কারণ তাকে অসুস্থ অবস্থায় তার বাড়ির মানুষ তাকে ত্যাগ করেছিল, তাকে তার বাড়ির মানুষ ত্যাগ করে বলেই তিনি অন্যের ঘরে লালন পালন করা হয় তাকে। তাহলে এই যে আমরা দশটা প্রশ্ন পেলাম, এই দশটা প্রশ্নের উপরে এইচ ডাব্লিউ খাতায় আগে প্রশ্ন লিখবে, প্রশ্ন লিখবে লাল কালি দিয়ে, আর তার উত্তরটা আমি যেটা বললাম সেটা থেকে শুনে শুনে কালো কালি দিয়ে লিখে রাখবে। যেখানে যে কালি বলছে কালি মেনটেন করতে হবে। এবার যাব পর্ব নাম্বার পাঁচে। সঠিক উত্তরটিতে টিক চিহ্ন বসাতে বলছে, টিক চিহ্ন দাও। এক দাগ, লালন শাহ কে আর কোন নামে চিহ্নিত করলে অত্যুক্তি হয় না, মানে ভুল বলা হয় না? লালন বাউল না, লালন ফকির হ্যাঁ, লালন সম্রাট হ্যাঁ, ফকির সম্রাট, এই তো। তাহলে লালন ফকির বাউল ফকির বলেছে, ও মা বাউল ফকির তো হবে না। তাহলে বি দাগেরটা যেটা রয়েছে লালন সম্রাট, লালন সম্রাট বলা যায়। দেখো এখানে সি আগে আছে, বি পরে আছে, এখানে যেটা আছে আমরা সেটাকেই বলবো।
যে লালন সম্রাট বলা হয়। নাম্বারটা ঠিক রাখো, বিটাকে বি রাখো, সি করবে না। এরপরে যাব দুই দাগে, উপমহাদেশ বলতে কি বুঝায়? উপমহাদেশ বলতে মহাদেশের উৎপত্তি না, মহাদেশের উপর না, মহাদেশের কিছুটা অংশ হ্যাঁ, উপরের দিকের অংশ না। তাহলে উপমহাদেশ বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে মহাদেশের কিছুটা অংশ, এইটা। আর এখানে আগেরটা ছিল বি। এবার যাব তিন দাগে, গীতিকার, সুরকার ও গায়ক কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত? সুরের সাথে, গানের কথা, সঙ্গীতের সাথে, বাদ্যযন্ত্রের সাথে। তাহলে গীতিকার লেখে যে সুর করে এবং গায় সেটা অবশ্যই সুরের সাথে, এই সঙ্গীতের সাথে সম্পর্কযুক্ত। এরপর যাব চার দাগে, লালন শাহের জাতি বা সম্প্রদায় নিয়ে অনেক মতভেদ আছে, এটা বইয়ের লাইন, অনেক মতভেদ আছে। অবশেষে কোন সিদ্ধান্তে আসা যায়? তিনি মুসলিম ছিলেন, তিনি ফকির ছিলেন, তার কোনো ধর্ম ছিল না, তিনি হিন্দু ছিলেন। তাহলে আমরা বলতে পারি যে তার কোনো ধর্ম ছিল না, এটাই আমরা সিদ্ধান্তে আসতে পারি। তিনি হিন্দু ছিলেন, এটা অবশেষে কোন সিদ্ধান্তে আসা যায়? হ্যাঁ, তিনি হিন্দু ছিলেন, হিন্দু পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন, তার কোনো ধর্ম ছিল না এটা বলা যাবে না এই মুহূর্তে। দেখা যায় গল্পটায় আবার চলে যাই আমরা, যে ত্যাগ করে তিনি সিরাজ শাহী নামে একজন, এখানে কোথাও কিন্তু বলেনি যে তিনি পরিবারের ত্যাগ করে তখন সিরাজ শাহ নামে একজন মুসলিম বাউল তাকে আশ্রয় দেন, সুস্থ করেন। এরপরে কিন্তু তার কোনো ধর্ম ছিল না কথাটা বলেনি। অর্থাৎ হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন যখন, তিনি হিন্দু ছিলেন, এটাকে আমরা মেনে নিলাম। পাঁচ দাগ, লালন কেন বাউল হলেন? বাউল পরিবারে জন্মগ্রহণ করায় না, বাউল পরিবারে লালিত হওয়ায়? হ্যাঁ, এইটা কিন্তু হবে না, সব ভুল, এটাও হবে না। তাহলে আমরা পেয়ে গেলাম তিনি বাউল পরিবারে লালন পালন করা হয়েছিল তাকে, সেই কারণে। লালন যাদের গান শিখিয়েছেন তাদের কি বলা যায়? লালন যাদের গান শিখিয়েছেন তাদের তিনি আহ শিষ্য বলেছেন, শিষ্য, এই জায়গাটা শিষ্য হবে। সাত দাগ, গান্ধীজির সঙ্গে লালনের মিল কোথায়? দুজনেই সাধক, দুজনের উপাধিতে। হ্যাঁ, সি দাগে, সি দাগ, এটা নাম্বারটা কিন্তু ঠিক রাখবে, কারণ বইয়ে একটু ছাপাটা উল্টো পাল্টা হচ্ছে, উত্তরপত্রে কিন্তু সি থাকবে তখন। তাহলে দুজনের উপাধিতে। মীর মোশাররফ হোসেন কে? আট দাগে বলছে। বই সংগ্রহ করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করতে হবে। আবার এর আগের পৃষ্ঠাতে যেটা ছিল সেটা হচ্ছে অনলাইন ক্লাস বুকিং করার জন্য nine nine three two double two four five six nine এই নম্বরে যোগাযোগ করতে হবে। তাহলে আট দাগে আমরা কি পাচ্ছি যে মীর মোশাররফ কে ছিলেন? লালনের পিতা, লালনের উৎসাহ দিতেন না, লালনের পরিচিত ব্যক্তি না, পাক্ষিক পত্রিকা সম্পাদক, এইটা সম্পূর্ণ সত্য।
পাক্ষিক পত্রিকার সম্পাদক ছিলেন। নয় দাগে বাউল শিল্পীরা কোথায় লালনকে সম্মান জানানোর জন্য মিলিত হয়? সিরাজ শাহের বাড়িতে না, তার জন্মস্থানে না, তার নিজের বাড়িতে না, তার মৃত্যুর স্থানে। হ্যাঁ, তার যে আখড়া সেইখানে, মৃত্যুর স্থানে, এইখানে। এবার চলে যাব দশ দাগে। লালন ফকির কি হতে পারে? লালন ফকির শিরোনাম হতে পারে, সম্রাট হতে পারে, প্রচার হতে পারে, বাউল হতে পারে। তাহলে লালন ফকির কি হতে পারে? প্রশ্নটা একটু কঠিন কিন্তু দেখো, লালন ফকির বাউল হতে পারে, বাউল না, এখানে এই গল্প অনুযায়ী শিরোনাম হতে পারে, শিরোনাম। তাহলে এবার আমরা যাব পর্ব নাম্বার পর্ব নাম্বার ছয়ে কি আছে? পদ চিহ্নিত করা এবং তার পরিবর্তন করা। দেখো কি আছে, এক দাগে আছে উপমহাদেশ, এটা বিশেষ্য পদ, এটা একটা নাম, উপমহাদেশীয় বিশেষণ। জনপ্রিয় বিশেষ্য পদ, জনপ্রিয় এই বিশেষণ পদ, জনপ্রিয় ব্যক্তি, কেমন ব্যক্তি? জনপ্রিয় ব্যক্তি বিশেষণ। তার বিশেষ্য পদ হচ্ছে জনপ্রিয়তা, তার কি আছে? জনপ্রিয়তা আছে। তাহলে একটা বিষয়বস্তুর নাম। পরিবার বিশেষ্য পদ, পরিবার একটা মানে সংগঠনের নাম, যেখানে পাঁচ ছজন মানুষ থাকতে পারে, দুজন থাকতে পারে। পারিবারিক বিশেষণ পদ, এটা আমাদের পারিবারিক ব্যাপার, কি ব্যাপার, কেমন ব্যাপার, পারিবারিক বিশেষণ পদ। অসুস্থ বিশেষণ পদ, মানুষটা খুবই অসুস্থ, কেমন মানুষ? অসুস্থ মানুষ, বিশেষণ। অসুস্থতা বিশেষ্য পদ। শ্রদ্ধা বিশেষ্য পদ ও শ্রদ্ধেয় বিশেষণ পদ, এই ওটা হবে না, শ্রদ্ধেয়। সম্পাদিত বিশেষণ পদ, এ আমার সম্পাদিত বই, কেমন বই? সম্পাদিত বই, বিশেষণ পদ। সম্পাদনা বিশেষ্য পদ। তাহলে পদ চেনা এবং পদ পরিবর্তন করা। এবার আমি এইচ ডাব্লিউ দেব। আগের পর্বে আমরা যে দশটা প্রশ্নের উত্তর করলাম সেখান থেকে তোমাদের এইচ ডাব্লিউ থাকবে এক থেকে দশ দাগ পর্যন্ত। যেভাবে এখানে লেখা আছে প্রশ্নটা লিখবে, চারটে অপশানকে লিখবে, লিখে যেটা সঠিক অ্যান্সার সেটাকে গোল করবে। আর পর্ব নাম্বার সিক্সে আমরা যেটা পেলাম যে এই পদগুলোকে চেনা এবং তার পরিবর্তন করে অন্য পদে যাওয়া এবং তার নাম লেখা, এই ছয়টার পাশাপাশি তোমরা এক দাগ থেকে ছয় দাগ, আবার সাত থেকে সাত, আট, নয়, দশ, মোট দশটা করবে, খাতায় এইচ ডাব্লিউ লিখবে। চারটে তুমি নিজের মন থেকে আর ছটা এখান থেকে দেখে নেবে। এই ছটা আমি যেটা লিখে দিয়েছি এটা। যাব পরবর্তী পর্ব, সাত নম্বর পর্ব, ক্রিয়ার কাল নির্ণয় করা, পর্ব নাম্বার সাত, এবং ক্রিয়ার কালকে পরিবর্তন করতে হবে, ক্রিয়ার কাল নির্ণয় ও পরিবর্তন করা। এক দাগে এতে কি আছে, বই থেকে লাইনকে তুলে নেওয়া, তার পরিবার তাকে ত্যাগ করে। এখানে গল্প অনুসারে ত্যাগ করেছিল, কিন্তু এখানে লাইনটাকে লিখলে ত্যাগ করে বর্তমান কাল।
তার পরিবার তাকে ত্যাগ করেছিল, এইটা হয় অতীতকাল। তার পরিবার তাকে ত্যাগ করবে, এটা হবে ভবিষ্যৎকাল। করবে মানে এখনো করেনি, করেছিল আগে হয়ে গেছে, করে মানে বর্তমানে করে। দুই দাগে আছে সম্প্রদায় নিয়ে অনেক মতভেদ আছে, মানে বর্তমানে আছে, তাই এটা বর্তমানকাল। সম্প্রদায় নিয়ে অনেক মতভেদ ছিল অতীতকাল, এটা আগেকার ঘটনা। সম্প্রদায় নিয়ে অনেক মতভেদ থাকবে, অর্থাৎ এখনো নেই, পরে থাকবে, ভবিষ্যৎকাল। এখানে দুটো পেলাম আমরা, তাই তো? তাহলে ক্রিয়ার কালটাকে চিনতে পারা এবং তার পরিবর্তন করা দুটো পেলাম। এইচ ডাব্লিউ কি করবে? এক থেকে দশ, আরো আটটা তুমি খুঁজে খুঁজে বের করবে। তাহলে একদম পর্ব নাম্বার ওয়ান থেকে পর্ব নাম্বার সেভেন পর্যন্ত যেখানে যেখানে এইচ ডাব্লিউ দেওয়া হয়েছে সম্পূর্ণ লিখে রাখো, নির্দিষ্ট সময় জমা করতে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করো। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অনুচ্ছেদের উপর ক্লাস করবো। Tata, bye bye.